আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার প্রাণ প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের ছোট্ট বন্ধুদের জন্য যে ধারাবাহিক ক্লাসগুলো আলোচনা করছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমরা 27 নম্বর ক্লাসটি নিয়ে উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। ক্লাসটি যদি আপনারা ভালো করে বুঝতে চান অবশ্যই শেষ অবধি পর্যন্ত না টেনে দেখবেন। আজকে আমরা আলোচনা করব আমাদের ছোট্ট বন্ধুদের যে চতুর্থ শ্রেণীর বই আছে, ওই চতুর্থ শ্রেণীর বইয়ের ইউনিট 23 থেকে 10টি বাক্য আপনাদের সামনে আলোচনা করব একেবারে সহজ করে। এই ক্লাসগুলো যদি ধারাবাহিক একজন শিক্ষার্থী দেখে তাহলে তার এই জিনিস নিয়ে আর কখনো সমস্যায় পড়তে হবে না, আমি এটি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে আমরা মূলত 10টি বাক্য আলোচনা করব। এই 10টি বাক্য আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে শিহাব, ঠিক আছে, ইন ঢাকা বলেছে। আচ্ছা, শিহাব হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, আমরা জানি কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, আর কোন টেন্সে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। যেহেতু লিভ আছে, আমরা এই লিভটা যদি এখানে বসাতে চাই তাহলে কি যোগ করতে হবে? একটি এস যোগ করতে হবে। কেন এস যোগ করব? ওই যে আমার সাবজেক্টে থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে। এরপর আমরা পরবর্তী দেখছি বি নাম্বারটা। বি নাম্বারে এখানে দেখতে পাচ্ছি যে সাবজেক্ট আছে দে, সাবজেক্ট দে আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি আর, সাবজেক্টের পর যদি টু বি ভার্ব থাকে এরপর অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, ঠিক আছে। অর্থাৎ এইভাবে থাকবে স্ট্রাকচারটা, subject plus am is are, am is আরেকটি হচ্ছে আর। তারপর আরো দুইটি শব্দ আছে, একটি হচ্ছে ওয়াজ আরেকটি হচ্ছে ওয়ার। যদি এভাবে থাকে এরপরে কিন্তু ভার্ব প্লাস আইএনজি হবে, ঠিক আছে। এরপরে কি কি হবে? ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ সাবজেক্টের পর am is are was were যদি থাকে এরপরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এরপর আমরা সি নাম্বার দেখব। সি নাম্বারে একই কথা, একই কথা হচ্ছে সাবজেক্টটা হচ্ছে শিহাব, এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আচ্ছা বলুন তো, এটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাকে এখানে যে রান শব্দ আছে এই রানটা আমি যদি এইখানে বসাতে চাই, এই রানের সাথে আমাকে একটি এস যোগ করতে হবে। Shihab runs to the window.
কেননা শিহাব থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে। তো আমরা এখানে এস যোগ করলাম। ডি নাম্বার দেখব। ডি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি শিহাবস মাদার, শিহাবের মা, ঠিক আছে? শিহাবের মা যেহেতু আছে, এখানে আমাদের বলছে বি ভার্ব। বি ভার্ব মানে কি? টু বি ভার্ব ব্যবহার করতে বলছে। আচ্ছা, যেহেতু টু বি ভার্ব আছে, শিহাবস মাদার, শিহাবের মা, এখানে বি ভার্ব থেকে আমরা কি বসাবো? ইজ বসাবো, ঠিক আছে? ইজ, অর্থাৎ Shihab's mother is very happy. তার মানে আমাকে ইজ বসাতে হচ্ছে, কেননা আমার সাবজেক্টটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য। এরপরে আমরা ই নাম্বার দেখব। ই নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে বাক্যের সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আচ্ছা বলুন তো, এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার আছে, সেক্ষেত্রে এখানে দুটি শব্দ দিয়েছে, একটি হ্যাভ দিয়েছে আর একটি হ্যাজ দিয়েছে। আচ্ছা, আমরা এখন কোনটা ব্যবহার করব? আমরা কি হ্যাজ দিব নাকি হ্যাভ দিব? যেহেতু শিহাব থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কি করতে হবে? হ্যাজ দিতে হবে। এই জন্য আমরা এখানে কি করব? হ্যাজ দিব। তার মানে শিহাব হ্যাজ আ সিস্টার, বিষয়টি আমরা বুঝতে পারলাম। এরপর আমরা পরবর্তী দেখে নিচ্ছি। পরবর্তীতে আমরা I number দেখতে পাচ্ছি মানিক অ্যান্ড মিনা, ঠিক আছে, দুইটা নাউন। একটা জিনিস মনে রাখবেন, সেটি কি? সেটি হচ্ছে যদি কখনো কোনো সময় দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হয়, যেমন মানিক একটা নাউন, একজন ব্যক্তির নাম, মিনা আরেকজন মেয়ের নাম, এই দুটি নাউন যদি মাঝখানে অ্যান্ড দ্বারা যুক্ত করে, অর্থাৎ দুটি নাউন যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয়, এই যে অ্যান্ড যুক্ত করে, ঠিক আছে, অ্যান্ড যুক্ত করে দুটি নাউনকে অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়, তাহলে এইটি হবে প্লুরাল, মানে নাউনটি বা বাক্যের সাবজেক্টটি পুরাটা প্লুরাল হয়ে যাবে। আর এটা যদি প্লুরাল হয় তাহলে ভার্বের সাথে আমরা কখনো এস বা ইএস যোগ করতে পারবো না। তার মানে এখানে যেটা লিভ আছে আমরা ওই লিভেই বসাবো, কোনো পরিবর্তন ছাড়া। তার মানে মিনা বা Manik and Mina live in Sylhet. এরপর আমরা জি নাম্বার দেখব। জি নাম্বারে আমরা কি দেখতে পাচ্ছি একটু খেয়াল করুন যে do you আছে। আচ্ছা, যেহেতু do you আছে, do you in বলেছে, তাই না? ইন বলা আছে। তো আমরা do you in যেহেতু আছে, আমরা কি করব এখানে যে do you in, এখানে যেটা ইন আছে, ইন হচ্ছে প্রিপোজিশন। ইন এর পর আমরা যদি কখনো কোনো একটা ভার্ব বসে সেটার সাথে কিন্তু আইএনজি যোগ করতে হয়। আমরা এখানে আইএনজি যোগ করব না।
যা আমরা এখানে একেবারে ইনটাকে মুছে দিই, ইনটাকে মুছে দিলে এখন বাক্যটা একটু ক্লিয়ার হচ্ছে। Do you live, ঠিক আছে, এটা মূলত ইনটা এইখানে না হয়ে এখানে থাকা উচিত ছিল, ঠিক আছে। Do you live in Rajshahi, ইনটা এখানে হবে না, এই জায়গাতে হবে। তো আমি এখানে লিখে দিলাম, অর্থাৎ এখানে কি হবে, লিভ হবে। Do you live in, typing mistake, দুঃখিত। আচ্ছা, এরপর আমরা পরবর্তী এইচ নাম্বার দেখছি। এইচ নাম্বারে দেখতে পাচ্ছি হোয়ার do you আছে, হোয়ার do you. আচ্ছা বলুন তো, এখানে হোয়ার আছে, এখানে ডো আছে, ইউ আছে। হোয়ার do you, এখানে যে সাবজেক্ট যেহেতু প্লুরাল, এরপর আমরা যেটা ভার্ব আছে এই ভার্বটা আমরা প্রেজেন্ট ফর্ম বসাবো। হোয়ার do you play, তুমি কোথায় খেলাধুলা করো, এটি। এরপরে I number দেখতে পাচ্ছি ক্যান আছে, ক্যান হচ্ছে মডাল। এই মডাল থাকলে আমাকে কি করতে হবে, এখানে যে ভার্বটা আছে এই ভার্বটা বি ওয়ান করতে হবে, অর্থাৎ ইউজ আছে আমাকে ইউজে বসাতে হবে, কেননা এই যে মডাল আছে। সর্বশেষ যে বাক্যটা দেখতে পাচ্ছি মিতু, মিতু হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে আমরা কি করব, এখানে যেটা বি আছে, বি ভার্বের মধ্যে মূলত পাঁচটি শব্দ রয়েছে। কোন কোন শব্দ জানেন আপনারা? সেটি হচ্ছে যে এখানে am, is, are, was, were মূল পাঁচটি শব্দ রয়েছে। মিতু যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু আমরা এখানে ইজ বসাবো। অর্থাৎ টু বি ভার্বের ক্ষেত্রে আমরা সাবজেক্টটি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আমরা সর্বদা ইজ বসাই, অর্থাৎ is R past টেন্সে আমরা ওয়াজ ব্যবহার করি। সেটি আবার সাবজেক্টের উপর ভিত্তি করে, আপনার সাবজেক্টটি যেভাবে হবে বা ওইভাবে আপনাকে কি করতে হবে, ভার্বটি বসাতে হবে। ইচ্ছে মতো আপনি যখন চাইবেন তখন বসাতে পারবেন না। সুতরাং আমরা হয়তো বুঝতে পেরেছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।